ছাগলের দাম নেই, ক্রেতা আছে, বাইরের ব্যাপারী আছে,
ছাগলের কোনো দামাদামি নেই, আমরা তো ছাগল বেচতে পারছি না।
ছাগল কোনো দাম বলছে না।
না,
কয়টা ছাগল? আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 4 জুন 2024, 21শে জ্যৈষ্ঠ 1431, 26শে জিলকদ 1445 হিজরি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গা পশুহাটে। ঈদুল আজহাকে সামনে রেখে ছাগলের বাজার কেমন যাচ্ছে সেটি আজ তুলে ধরব। আপনাদেরকে জানিয়ে রাখি, কুরবানির ঈদকে সামনে রেখে এই বৈডাঙ্গা পশুহাটে ছাগল প্রচুর, কিন্তু ক্রেতা নেই। আমরা বিক্রেতাদের সাথে কথা বলে এমনটি জানতে পেরেছি। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি। আসসালামু আলাইকুম। আপনার এই ছাগলটার দাম কত ভাই? 23,000 চাচ্ছেন। আর এটার দাম কত? 21,000। দাম হয়েছে নাকি? দাম হচ্ছে না? কেমন দাম হচ্ছে? এইটা 18,000 হয়েছে। আর এইটা কত হয়েছে? 19,000। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু কম কমই তো ভাব,
ছাগল তো মানে প্রচুর ছাগল বাজার উঠেছে। জোড়া কত ভাই? 45,000। আনুমানিক ওজন কতটুকু আছে দুইটার? এক মণ। দাম দর হয়েছে? মানে দাম ভালো, সেরকম দাম হচ্ছে না। আসসালামু আলাইকুম। কাকা কি ব্যবসা করেন? বাড়ির ছাগল। এই ছাগলটা কয় টাকা চাচ্ছেন? দুইটা 70,000। দুইটার আনুমানিক ওজন কতটুকু আছে? এক মণ করে ধরেছেন। দুইটা 70,000 চেয়েছেন। দাম দর হয়েছে? কেমন দাম হচ্ছে? 55,000 টাকা। আজকে বাজার পরিস্থিতি কি? বাজার কম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, এই ছাগলটার দাম কত চাচ্ছেন? 40 চাচ্ছেন। দাম দর হয়েছে?
না, কেবলই আসলাম।
কেবল আসলেন না? পাগল হয়ে যাবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনি কি ব্যবসা করেন নাকি? ও আচ্ছা, এই ছাগলটা কত চাচ্ছেন? 32,000। আনুমানিক ওজন কতটুকু আছে? কত? 30-35 কেজি। দাম হয়েছে কত? আমি তো আর কিনছি না, সমস্যা নেই। 25-26। আচ্ছা, আজকের যে বাজার, এই বাজারে কি বোঝা যাচ্ছে? ছাগলের দাম নেই। ক্রেতা আছে? বাইরের ব্যাপারী আছে? বাইরের ব্যাপারী নেই। ভাই কত যাচ্ছেন? 28। আনুমানিক ওজন কতটুকু আছে?
30 কেজি হইতে পারে
30 কেজি। দাম কি হয়েছে আপনার ছাগলের?
ভাই আছে 25,000 টাকা দাম।
কেমন টাকা দাম হয়েছে? 25। আজকে বাজার পরিস্থিতি কি?
বাজারে খদ্দের কাছে একটু কম কমে
বাহিরের যে ব্যাপারীরা আসে এরা কি এসছে?
দেখছি না তো, আমরা তো আর অত ব্যাপারে জানি না, অত কম।
আসসালামু আলাইকুম। ছাগলটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 24,000।
24,000। দাম হয়েছে?
না, কেবল এসে দাঁড়ালাম তো।
দাম হয়নি না? আসসালামু আলাইকুম। এই ছাগলটার দাম কত?
দাম কেবল আসলাম তো, দাম হয়নি, মানে দাম চাচ্ছি 35,000 টাকা।
35,000। আনুমানিক ওজন কতটুকু আছে?
আইডিয়া তো বলতে পারি না।
32 কেজি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা, এই ছাগলটার দাম কত? এই ছাগলটার দাম কত?
23,000 দিন।
23,000। আনুমানিক ওজন কতটুকু আছে? আনুমানিক ওজন আছে কত? দাম দর হয়েছে? দাম দর হয়েছে? কেমন দাম হয়েছে? আসসালামু আলাইকুম ভাই, এই দুইটা ছাগল কত টাকা চাচ্ছেন?
একটা 40,000, একটা 35,000 ভাই।
এইটা 40 আর এটা 35,000। আচ্ছা, এটার আনুমানিক ওজন কতটুকু আছে?
মন খানিক
মনখানিক। আচ্ছা, এটার দাম হয়েছে কত?
এটা দাম হয়েছে
35,000 দাম হচ্ছে। আর এইটার দাম? আচ্ছা, বাইরের ব্যাপারীরা কি এসছে? দাম দর করছে? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা ছাগল নিয়ে আসছেন? এইটাই। এটা দাম চাচ্ছেন কত?
35,000।
35,000। আনুমানিক ওজন আছে কতটুকু?
30-35 কেজি।
30-35 কেজি। আচ্ছা কাকা, আপনার এই ছাগলের দাম হয়েছে? দাম হয়নি না? বাইরের ব্যাপারী কে এসছে বাজারে? বেচা কেনার কি অবস্থা বলেন তো? খুব খারাপ অবস্থা না? আসসালামু আলাইকুম ভাই, এই ছাগলটার দাম কত? কত? 40,000 চাচ্ছেন। আনুমানিক ওজন কতটুকু আছে এর? এক মণ। দাম হয়েছে? কেমন দাম হচ্ছে?
31 32।
31-32। আজকে বাজার পরিস্থিতি কি?
বাজারে পরিস্থিতি ভালো না।
ভালো না না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই ছাগলটা কত টাকা চাচ্ছেন? 32,000। আনুমানিক ওজন আছে কতটুকু?
24-25 কেজি।
32 কেজি। দাম হয়েছে? দাম হয়েছে না? কেমন দাম হয়েছে?
25, 26।
25, 26, 22, 23 থেকে শুরু। আচ্ছা, আজকে বাজার পরিস্থিতি যদি আমাদের জানাতেন, কেমন বেচা কেনা হচ্ছে? হ্যাঁ, বাইরের ব্যাপারীরা এসছে?
না, বাইরে কোনো ব্যাপার নেই।
স্থানীয়রা কেনছে আর কসাইরা কেনছে?
কষা রাখেন।
তাই ঈদের আগে গত বছর কি এরকম ছিল নাকি এর থেকে ভালো বেচা কেনা ছিল?
গত বছর হয়েছে ভালো ছিল।
ভালো ছিল না? আপনি কটা নিয়ে এসছেন?
আমি তিনটে নিয়ে আসছি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, এই ছাগলটা কত টাকা চাচ্ছেন? 35,000। আনুমানিক ওজন আছে কতটুকু?
আনুমানিক ওজন তো 32-33 কেজি আছে।
32-33 কেজি আছে। দাম হয়েছে এটার?
দাম হয়েছে।
কত?
28,000।
28,000। আচ্ছা, এইটার কি অবস্থা?
দাম করিনি।
এটার দাম হয়নি না? চাচ্ছেন কত?
চাচ্ছিলাম 28,000।
28,000 চাচ্ছেন। ওজন আছে কতটুকু?
ওজনও এক 28 কেজি আছে।
আচ্ছা, কোনো দাম দর হয়নি। আজকে বাজার পরিস্থিতি কি?
বাজার পরিস্থিতি নরম।
নরম না? আসসালামু আলাইকুম ভাই, এটা পোষা ছাগল না ব্যবসা করেন? ব্যবসা করেন। এই দুইটা ছাগলের দাম কত? 50। এই দুইটার ওজন আছে কতটুকু আনুমানিক?
40 কেজি।
40 কেজি। 50 দাম চাচ্ছেন। দাম দর হয়েছে?
তো একটু একটু বলেন, আমরা শুনি কেমন দাম হচ্ছে, আশানুরূপ দাম পাচ্ছেন কিনা আপনি?
30-32 দাম হচ্ছে।
দুইটা। তো বাজার পরিস্থিতি আমাদের একটু বলেন।
বাজার ভালো না, এবার কম কম বাজার চাপা।
বাজার ভালো না? না। আচ্ছা, গত বছর বাজার কেমন ছিল এই সময়ে?
গতবার বেশি ছিল, এবার কম। তা ছাগল প্রতি 5,000 4,000 কে নেই, 1,000 4,000 5,000, 1,000 4,000 5,000 কে নেই পার পিসে।
ঈদের আগে এক এক ছাগলে
1100 টাকা কেজি ছিল, এখন 900 টাকা কেজি গাইতে দাম পড়বে, 200 টাকা কেজি নেই।
200 টাকা কেজিতে নেই।
ভাই, এবার ছাগল কোনো বেচা কিনাই নেই, ছাগল অত্যন্ত ছাগল, তা কোনো ছাগলের কোনো দামাদামি নেই, আমরা তো ছাগল বেচতে পারছি না।
একটু ছাগল কোনো দাম বলছে না?
না,
কয়টা ছাগল নিয়ে আসছেন?
ছাগল আনিলাম তিনটে,
তিনটে ছাগল নিয়ে আসছেন, বেচা কিনা হয়েছে একটাও?
একটা বেচেছি,
একটা বিক্রি করেছেন। আর কয়টা আছে? দুইটা।
এখন দুইটা আছে।
দাম দর হচ্ছে না?
না,
আচ্ছা, আজকে বাজার পরিস্থিতি কি?
কম।
খুব খারাপ। আচ্ছা, এই ছাগলটার দাম কত যাচ্ছেন?
25,000।
25। আনুমানিক ওজন কতটুকু আছে? 22 কেজি ওজন আছে। দাম দর হয়েছে?
না, দাম হয়নি।
দাম হয়নি না? দাম দর করছে না কেউ? চাচা আসসালামু আলাইকুম, কয়টা ছাগল নিয়ে আসছেন? আচ্ছা, এই দুইটা ছাগলের দাম কত? সাদা
কিন্তু ছাগলের দাম চাচ্ছি 52,000।
52,000। আনুমানিক ওজন কতটুকু আছে কাকা?
52 কেজি আছে, 52 কেজি আছে, 52 কেজি।
দুইটাই। আচ্ছা, দাম দর হয়েছে?
দাম দর হয়নি এখনো,
দাম দর হয়নি। আচ্ছা, আজকের বাজার পরিস্থিতি একটু যদি বলতেন।
একদম কম কম,
একদম কম। জি জি, ছাগলের দামই নেই। বেচা কিনা আছে? বেচা কিনাও নেই।
কেনবে কি খাজনার জন্য ছাগলই কেনছে না।
30,000। ও, কতটুকু ওজন আছে কাকা আনুমানিক?
আর আন্দাজে আমরা তো পোষাই নাই, আমরা কুরবানি।
কুরবানির জন্য কিনলেন 30,000। 30।